আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, ঈদ শেষ, ঈদের আজকে দ্বিতীয় দিন। দর্শক, আজকে আমি যে বিষয়ে ভিডিও বানাবো আম নিয়ে। দর্শক, আমার এই ভিডিওর যাত্রাটা শুরু হয়েছিল আজ থেকে দুই বছর আগে। ঈদের মানে অনেক দিনের চিন্তা ভাবনা, ঈদের পরের দিন থেকে আমি এই ভিডিওটা শুরু করেছিলাম। তো আজকে সেই আমের ইটাই দেখাবো। এই আম নিয়েই আমি ভিডিও শুরু করেছিলাম আজ থেকে দুই বছর আগে। তো
পাচ্ছেন গাছটি, এটি আম আম রূপালি গাছ বলে। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ।
সেটাই আমি আপনাকে দেখাবো। এই যে আম খাবো এবং দেখাবো, খাবো না দৃশ্য দেখাবো। আমাদের বাসায় কয়টা আম গাছ আছে এবং আমি আম গাছ নিয়ে যে শুরু করেছিলাম ভিডিওগুলো, যেগুলো আপনারা এখন ভিডিও স্ক্রিনে দেখতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আমার আম বাগানে চলে যাচ্ছি। আম বাগান না, মানে শৌখিনভাবে এক দুটা আম গাছ লাগাইছি এই বাইশ সালের ডিসেম্বর মাসে। তো এখনই ফল আমরা পেয়ে গিয়েছি, আম খাই। ডায়লগ, একটা ডায়লগ বললাম, আম খাই।
পাচ্ছেন। হ্যাঁ, এই ভিডিওগুলো আমি করেছিলাম আজ থেকে দুই বছর আগে কোরবানি ঈদ পর। তো এই আম গাছটাতে কিন্তু তখন আম ছিল না। আরও প্রথমে যে আম গাছ থেকে শুরু করেছিলাম সেটাও দেখাবো। দেখেন আপনারা, এই গাছটা পরবর্তীতে লাগানো হয়েছে, কিন্তু এই যে আমার শুরু হয়েছিল এই আম গাছটা দিয়ে। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় এই গাছে এবার আম একেবারেই আসেনি। এই যে এই গাছ থেকে আমি শুরু করেছিলাম। দর্শক, একটা ডায়লগ বলি, আম খাই, এটা থেকে আমার শুরু হয়েছিল, যা ভিডিও স্ক্রিনে দেখতে পেলেন। তো আমি এইভাবে এই জায়গাতেই এইভাবে খাওয়ার চেষ্টা করছিলাম, এক একটা ভিডিও বানাইছিলাম। তো যদিও এই চ্যানেলে আমার চ্যানেল আমার অনেকগুলো ছিল এবং আছে, তো এটাই আমার মেন চ্যানেল, এখন এটাতেই ভিডিও আপলোড করছি। তো এর আগে যেটা ছিল ওটা আমার একটা আইডি ই করা ছিল এবং ইউটিউব চ্যানেল ছিল। ওই জায়গাতে আমি বানাইছিলাম আম খাই, এই রকম টাইমে, এই টাইমে বানাইছিলাম ঈদ পরবর্তী টাইমে, ঈদের দ্বিতীয় দিন। তো আজকেও আমি দেখাবো যে আমার যে দুই বছর হলো, এই এটাই দেখাবো দুই বছরে আমার আম গাছগুলো কেমন আছে। কিন্তু এই গাছে কিন্তু আম তখন ছিল অনেক। হ্যাঁ, এইভাবে মুখ দিয়ে আমি
আমি আমার আম বাগানে চলে যাচ্ছি। আম বাগান না, মানে শৌখিনভাবে এক দুটা আম গাছ লাগাইছি এই বাইশ সালের ডিসেম্বর মাসে। তো এখনই ফল আমরা পেয়ে গিয়েছি, আম খাই। ডায়লগ, একটা ডায়লগ বললাম।
বলছিলাম যে আম খাই, একটা ডায়লগ বলি দর্শক, এইটাই আমি শুরু করেছিলাম। দেখাবো আরও গাছ, আমার সঙ্গে থাকতে পারেন, থাকতে পারেন মানে থাকতেই হবে। আমার দুই বছর আগে শুরু হয়েছিল আমার এই যাত্রাটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, যা সকালে দেখাইছি। এবং ভিডিও। কিন্তু দুঃখের বিষয় দর্শক, এই গাছেও আম নেই। শুধু দুঃখের বিষয়, যে গাছটা প্রথমে দেখতে পেলেন ওইটাতেই আম আছে। নামছে বৃষ্টি, বেশি বড় করব না। এই গাছটা ছিল, হ্যাঁ এই জায়গাতে বলেছিলাম আম খাই, কিন্তু এখন নেই আম, এই গাছে নেই। এবং এই গাছটা নতুন লাগানো হয়েছে। হ্যাঁ, আর এইটাতে কিন্তু আমার সেই বলা হয়েছিল সেই দুই বছরের ডায়লগ। হ্যাঁ, দুই বছর আগে শুরু হয়েছিল যাত্রাটা। তো আমার দুই বছরের এটাই দেখাইলাম। আমার কিন্তু মনে আছে, আপনাদের মনে আছে কি না অবশ্যই জানাবেন যারা দেখেছেন আমার আইডিতে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য, আমার আম খাই পর্বত সঙ্গে থাকার জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।